এই ভিডিওটা একটিবার দেখুন।
ডালে কৃষ্ণ, পাতায় হরি, সরে বসো কৃষ্ণ, পাতা তুলি। হরে কৃষ্ণ। এই জপটা তুলসী পাতা তোলার সময় অবশ্যই করবে, দেখবে তোমাদের মঙ্গল হবে।
এনাদের মতো কিছু মানুষ মানুষকে ভুল ভাল বুঝিয়ে এই সব ভিডিও বানাচ্ছে। আপনি যদি প্রকৃত মন্ত্র না বলতে পারেন, তাহলে এই সব ভিডিও কেন বানানো? তুলসী পত্র যখন আমরা নিতে যাব, তখন আমাদেরকে এই মন্ত্রটা পাঠ করতে হবে। তুলস্যমৃত জন্মাসি সদা তং কেশপ্রিয়া, কেশবার্তে চিনমি তং বরদা ভব সুবনে। তখন আমরা তুলসী দেবীকে প্রণাম করে তারপর আমরা সেখান থেকে তুলসী নেব, তবেই আমাদের সঠিক উচ্চারণ হবে এবং সেটাই সঠিক মন্ত্র। সবাই সত্যটা জানার চেষ্টা করবেন, শাস্ত্রে কি মন্ত্র আছে সেই দিক বিবেচনা করে তখনই সেই মন্ত্রগুলো আপনারা আমলে নেবেন, নয়তো এই সব ভিডিও মানুষকে বিভ্রান্ত করছে। তাই এই সব ভিডিও থেকে সাবধান, প্রকৃত মন্ত্র জানুন, সত্যকে জানুন। রাধে রাধে।